দেখেন, এগুলো আসলে এখন যেভাবে স্বাক্ষর দিচ্ছেন পলিটিক্যাল পার্টিগুলো, এগুলো যে এভাবে বাস্তবায়িত শেষ পর্যন্ত হবে এটা আমি মনে করি না, এটা আমার কাছে মনে হয় না। এখন অনেকগুলি বিষয় আছে, কিন্তু বিভিন্ন ধরনের পলিটিক্যাল পার্টি এখানে আছে, তাদের নিজের নিজের এজেন্ডা কিন্তু আছে। এবং যেমন আমি BNP র কথা বলি, BNP তো একটা বড় দল, BNP র অনেক এজেন্ডা আছে, কিন্তু BNP র এই মুহূর্তে সবচেয়ে বড় এজেন্ডা কি? তার সবচেয়ে বড় এজেন্ডা হলো যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়া। এটা হলো BNP র সবচেয়ে বড় এজেন্ডা আমার বিবেচনায়। এখন BNP এই যে ঐকমত্য কমিশন প্রতিদিন বসতেছে, আলোচনা করতেছে, সংস্কার করতেছে, দেখেন BNP র নিজেরও একটা সংস্কার প্রস্তাব কিন্তু আছে, একত্রিশ দফা অনেক দিন ধরে আছে, প্রায় তিন বছর ধরেই তারা আছে। তারা কি তাদের এই সংস্কার প্রস্তাবগুলি একত্রিশ দফাকে তারা কি স্থগিত করছে? করেনি তো। তারা কি বলছে যে আমরা একটা সংস্কার আলোচনায় আছি, এই আলোচনায় কি ফল হয় না হয় দেখি, তারপর আমরা একত্রিশ দফা নিয়ে আলোচনা করবো? তা কি করছে? করে নাই। বরং তারা একই সঙ্গে সারা দেশের মানুষের মধ্যে কিন্তু একত্রিশ দফা নিয়ে যাচ্ছে। তাদের এটা পলিটিক্স। এবং আমার তো মনে হয় যে BNP র একত্রিশ দফা এই সরকারের, এই আলী রিয়াজ সাহেবের একত্রিশ দফার ইয়ে আপনার সংস্কারের চেয়ে BNP র একত্রিশ দফা সাধারণ মানুষের মধ্যে বেশি পৌঁছে, এটা আমার কাছে মনে হয়। কারণ ওনারা এটা একদম জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ের মতো নিয়মিত মিটিং করেছে, এটা বুকলেট করেছে, বুকলেট ছড়াই পড়ছে, এবং বুকলেটগুলো তারা এতভাবে করছে যে আমার কাছে দুইটা বুকলেট আসছে। তাই আমি বললাম আমার কাছে তো একটা আছে, ওইখানে একটা রাখেন। তার মানে কি তারা এটাকে সিরিয়াসলি নিয়েছে। যে জিনিসটাকে তারা এতদিন ধরে সিরিয়াসলি নিয়েছে, তারা কি সেই জিনিসটাকে এই সংস্কার প্রস্তাব পাশ করার পরে বাতিল করে দিবে? দিবে না। ওই একত্রিশ দফার সঙ্গে যেগুলো যেগুলো মিলবে তারা সেগুলোই নিবে। তাহলে এখন তারা এগুলি কেন বলছে না? ওই যে বললাম তার মূল এজেন্ডা হলো election করা। তাদের এখন ইলেকশনের দাবি তারা অনেকদিন আগের থেকে করতেছে। এখন সরকারের হাতে ক্ষমতা, তারা মানে না। ওকে, তোমরা কি বলতেছো যে একটা সংস্কার কিছু একটা করতে হবে তারপর election, ঠিক আছে বাবা, যা বলতেছো বলো, সংস্কারের সঙ্গে আসি, কোনো সমস্যা নাই, ইলেকশনটা দাও। ইলেকশনটা হয়ে গেল, তখন BNP বলবে আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণ আমাদের পাঠাইছে, তা আমরা যা চাই ওটাই জনগণ চায়। তো জনগণ, আমরা তো তখন BNP যখন election করবে তখন BNP কি তাদের ম্যানিফেস্টোতে একত্রিশ দফা নিয়ে আসবে না? নিয়ে আসবে। বলবে একত্রিশ দফার ভিত্তিতে জনগণ আমাকে ভোট দিছে, তো জনগণ আমাকে ভোট দিছে একত্রিশ দফার ভিত্তিতে, তো আমি একত্রিশ দফা বাস্তবায়ন অন্যটা বাস্তবায়ন করবো নাকি? করবে না ভাই। এবং এটাই রিয়েলিটি। এবং আমি তো পার্সোনালি এটাও মনে করি যে BNP একত্রিশ দফার সঙ্গে এখানকার যে দফাগুলো, এখানে যে সংস্কারের যে প্রস্তাবগুলো, এটা যে আহামরি কিছু ভালো কিছু তাও তো মনে করি না।
কারণ আমি যতটুকু দেখেছি, তো এটা কি BNP BNP তো বলবে যে ভাই এটা হলো জনগণের সংস্কার প্রস্তাব, আর এটা হলো কত কতিপয় ভাড়াটিয়া বুদ্ধিজীবী এবং এনজিও সংস্কার প্রস্তাব বলবে। এটা যদি বলে, বলবে আমি বলতেছি না, বলবে আমি কি জ্যোতিষ নাকি, যদি বলে আপনি ওটাকে ইগনোর করবেন কোন যুক্তিতে? আমি তো কোনো যুক্তি দেখি না। কাজেই যেটাই হোক, আমার কথা হলো কি শুনেন, আমি যেটা বুঝি সামনের দিনগুলোতে যেটাই হোক, আমরা আওয়ামী লীগ আমরা যা দেখছিলাম পনেরো বছর যা দেখছি ওইরকম কিছু হতে যাচ্ছে না। যদি BNP র সংস্কার প্রস্তাব বাস্তবায়িত হয়, আমি সেটা কিন্তু কোনো খারাপ দেখি না, ভালোই তো। অনেক কিছু আছে যে নাকি একদম মৌলিক পরিবর্তন তারা আনতে যাচ্ছে, আসুক, সমস্যাটা কি? যদি এদের পরিবর্তনগুলি সংস্কার প্রস্তাব যেটা হয়েছে যদি এগুলি হয় আসুক, সমস্যা নাই ভাই, ভালো কিছু হওয়াটাই ভালো। কিন্তু যেভাবেই এই স্বাক্ষর করে নিতেছি বিশ কি দুশো টাকার স্ট্যাম্পে অমুক তমুক, এগুলি পলিটিক্স, এগুলি কোনো বেল নেই, এগুলো আমি মনে করি বেল নেই।